আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Rajshahi vlog twenty one এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে এলাম আজকে নিজ গ্রামে, ইসবপুর চারঘাট, রাজশাহী। তো সকালবেলায় দেখুন আবহাওয়া অনেক সুন্দর, চলে আসলাম নদীর পাড়ে মনটাকে ভালো করতে। তো আমাদের ঠিকানাটি ইসবপুর চারঘাট, এটা অনেক সুন্দর জায়গা। এখানে পানি উন্নয়ন বোর্ড তারা এই জায়গাটি করেছে অনেক সুন্দরভাবে। আমাদের এদিকে অনেক সুন্দরভাবে একটি বাঁধ দিয়েছে। দেখুন এটি বোর্ড পানি তোলার। এখানে আসলে আপনারা অনেক অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, তো এটা সিঁড়ি। তো সব কিছু দেখার পরে আমি এখন নিচে নামবো সিঁড়ি দিয়ে। দেখুন আশেপাশের পরিবেশ, সকালবেলাতে সবাই ঘুরতে এসেছে। দেখুন মানুষ সকালবেলায় গোসল করতে এসেছে নদীতে। এবং নদীর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হলো ইন্ডিয়ার বর্ডার। ওই পাশে বাংলাদেশের মানুষ যেতে পারে না। তো ফাইনালি আমি সিঁড়ি দিয়ে নামছি। আমার আশেপাশের তেমন ভিডিও করা শেষ। এবং এটা হলো ছোট্ট একটি বোট, যেটা দিয়ে জেলেরা মাছ ধরে। এবং আশেপাশে দেখুন যেই নীল জায়গাটা আছে, এখানে মাছ রাখা আছে পানিতে। এবং আশেপাশের পরিবেশ দেখুন, আমাদের পাশের গ্রাম ওই সাইডে টাঙ্গন। দেখুন আশেপাশের পরিবেশটি। এবং আস্তে আস্তে সূর্য উঠছে সকালের। নদী এমন একটা জিনিস যেখানে আসলে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে।
এটা সিঁড়ি যেটা দিয়ে ওঠা যায়। এগুলা আমাদের এখানে নতুন করেছে। এবং দেখুন সকালবেলাতে জেলেরা মাছ ধরে নিয়ে তাদের গন্তব্যস্থলে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। এতে করে তাদের সংসার চলবে এবং তারা অনেক টাকা পাবে। এবং এখান দিয়ে বন্ধুরা পানি তুলে যেসব দাঁড়া বা ক্যানেল আছে ওই পাশ দিয়ে পানি যায় এবং জমিতে তুলে এগুলো দেয়। এবং এখন আমাদের রাজশাহীতে আমের সময়। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে বলে যাবেন এবং আম খাওয়ার দাঁত রইল।